কুটুস ছিল এক নরম, মজার আর মোটা বিড়াল। একদিন সে ওজন মাপার মেশিনে দাঁড়াল, কিন্তু মেশিনটা ভেঙে গেল। চারদিকে কাচ ছড়িয়ে পড়ল। কুটুস খুব লজ্জা পেয়ে মন খারাপ করে সোফায় বসে পড়ল। ঠিক তখন তার বন্ধু টুটুন খরগোশ এসে বলল, কুটুস, তুমি যদি স্বাস্থ্যকর খাবার খাও, ব্যায়াম করো আর ঠিক সময়ে ঘুমাও, তাহলে তোমার ওজন কমে যাবে এবং তুমি আরও ভালো অনুভব করবে। কুটুস টুটুনের কথা শুনে চেষ্টা করার সিদ্ধান্ত নিল। পরের দিন থেকে কুটুস ফল আর সবজি খেতে শুরু করল। সে রাত জেগে খেলার বদলে ঠিক সময়ে ঘুমাতে গেল। টুটুন তাকে সকালে বাগানে নিয়ে গিয়ে দৌড়ানোর অভ্যাস করাল। প্রথম দিকে কুটুস খুব ক্লান্ত হয়ে পড়ত, কিন্তু ধীরে ধীরে তার শরীর হালকা হতে লাগল। কিছুদিন পর কুটুস আবার ওজন মাপার মেশিনে উঠল। এবার মেশিন ঠিকঠাক কাজ করল। কুটুস খুশিতে হাততালি দিল। রাতে ঘুমানোর আগে কুটুস টুটুনকে বলল, স্বাস্থ্যকর খাবার, ব্যায়াম আর ঘুমের জন্যই আজ আমি এমন ভালো অনুভব করছি। কুটুস নিজের এই অভিজ্ঞতা অন্য প্রাণীদের সঙ্গে ভাগ করে নিল। সবাই তার থেকে শিখল যে স্বাস্থ্যকর জীবনযাপন করতে হলে খাবার, ব্যায়াম আর ঘুমের মধ্যে ভারসাম্য রাখতে হবে।